অলীক সুখ। ঠোঁটে ঠোঁট ছোঁয়াতেই বিলাল অনুভব করল স্নেহা এখনও আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারেনি। বিলালকে সে বাধা দেওয়ার চেষ্টা করছে না ঠিকই, আবার নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণও করছে না। কোনো এক টানাপোড়েনের মাঝে আটকে আছে। বিলাল একটা দীর্ঘশ্বাস ফেলে একটু সরে এসে সামনের ব্যালকনির দিকে এগিয়ে গেল। পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ফাঁকে রেখে ফস করে দেশলাই জ্বালিয়ে একটা লম্বা সুখ টান দিল। স্নেহা ততক্ষণে ধপ করে বসে পড়ল সামনের সোফাটায়। দুটো হাত দিয়ে শক্ত করে দুটো হ্যান্ডেল চেপে ধরল আর মনে মনে নিজেকে ধিক্কার জানাতে লাগলো। স্নেহার স্বামী তন্ময় খুব চড়া মেজাজের মানুষ, চট করে কোনো কথা বলেও না, শোনেও না। শারীরিকভাবে কাছে আসাটা যেন খিদে আর ঘুমের মতো নিয়মমাফিক করতে হয় বলে করা, কোনো ভালোবাসার খাতিরে নয়। বিলালের ছেলে আর স্নেহার মেয়ে একই স্কুলে পড়ে, সেই সূত্রেই আলাপ ও তারপরে একটু একটু করে কাছে আসা। আজকে দেখা হওয়াটা খুব আগে থেকে পরিকল্পিত ছিল এমন নয়। আসলে বিলাল নিজের ছেলেকে স্কুলে দিতে আসে, সেই পথেই স্নেহার বাড়ি। বার কয়েক গাড়িতে স্নেহাকে ওর গেটের সামনে নামিয়ে আসতে তারই মাঝে টুকটাক গল্প। তাহলে এবার বেরোই, ওদের ছুটির সময় হয়ে এলো। বিলালের কণ্ঠস্বর শুনে স্নেহার ভাবনায় ছেদ পড়ল। স্নেহা একটু বিব্রত বোধ করে এগিয়ে এসে বিলালের বুকের ওপর একটা হাত রেখে বলল, খুব রাগ করেছ তাই না? বিলাল বলল, না, রাগ করবো কেন? হয়তো ভাগ্য আমাদের আরেকটা সুযোগ দিল ভেবে দেখার যে আমরা ঠিক করছি নাকি ভুল। স্নেহা কি বলবে ভেবে পেল না। বিলাল বলল, আমি নিচে অপেক্ষা করছি। বলেই হোটেলের দুশো ছয় নম্বর রুম থেকে বেরিয়ে হনহন করে সিঁড়ি বেয়ে নিচে নেমে এসে রুমে ভাড়া মেটাচ্ছিল। ততক্ষণে স্নেহাও পায়ে পায়ে হুড়মুড়িয়ে নামতে গিয়ে সে সিঁড়িতে হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়তে যাচ্ছিল। সামনে এক ভদ্রলোক ছিলেন, উনি স্নেহার হাত ধরে আটকালেন। বিলাল ছুটে এসে ওনাকে ধন্যবাদ জানিয়ে স্নেহার কাঁধে হাত রেখে ওকে গাড়ির দিকে যেতে ইশারা করল। গাড়িতে বসে স্নেহা নিজের আঁচলের খুঁট বাঁধতে বাঁধতে বাইরের দিকে তাকিয়েছিল। বিলাল গলা খাকারি দিয়ে বলল, তুমি ঠিক আছো তো? স্নেহা বিলালের দিকে তাকালো, তারপর বিলালের স্টিয়ারিংয়ের ওপর রাখা হাতটার ওপর হাত রেখে বলল, আমি না এভাবে মানে পরিকল্পনা করে তোমার সাথে শুতে, বলে চুপ করে গেল। বিলাল ওর কথা রেশ টেনে বলল, আমি বুঝি তুমি তোমার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করতে চাইছো না। স্নেহা নিজের হাতটা সরিয়ে আঁচলটা চেপে ধরে বলল, বিশ্বাসঘাতকতা কি খালি শরীরে মিলনে হয়? মনের মিলনটা কি বিশ্বাসঘাতকতা নয়? আমি যে অনেক আগেই তোমাকে, বলে চুপ করে গেল। বিলাল বলল, তুমি এসব নিয়ে আর ভেবো না, সব ভুলে যাও। অদিতি আর তন্ময়কে নিয়ে ভালোভাবে মন দিয়ে সংসার করো। স্নেহা বাইরের দিকে তাকিয়ে থেকেই বলল, সেটাই তো করার চেষ্টা করছিলাম কবে থেকে। তুমি আসার আগেও আমি ওকে ভালোবাসার কম চেষ্টা করিনি, কিন্তু ও যে আমাকে শুধু একটা শরীর হিসেবেই ভাবে, এমনকি মনটা খারাপ ও শরীর খারাপের কারণ বলেই মনে করে। তোমার মতো করে আমাকে বোঝার চেষ্টা তো কোনোদিন কেউই করেনি। বিলাল বলল, তারপরেও এতদিন সব ঠিকঠাক চলছিল, শুধু যেদিন সেদিনটা যদি না আসতো। স্নেহা এবার বিলালের দিকে তাকিয়ে উত্তেজিত হয়ে বলল, কোন দিন?
তুমি সেদিনের গাড়ির মধ্যে আমাদের একে অপরকে জড়িয়ে ধরার কথা বলছো? বিলাল নিঃশব্দে সমর্থন জানালো। স্নেহা বলল, তুমি কি করে ভাবলে এটা? তুমি যেদিন প্রথমবার সাহিলের সাথে অদিতির ঝগড়াটা এত ধৈর্য ধরে মেটাচ্ছিলে, তখনই আমি প্রথমবার তোমার দৃষ্টিভঙ্গিতে মোহিত হয়েছিলাম। তারপরে সাহিলের সব কিছুর ব্যাপারে তোমার এত উদ্বেগ, এত স্নেহ দেখে অবাক না হয়ে পারিনি। সাহিলের মায়ের ব্যাপারে কখনো জানতে চাইনি, তবে এটুকু বুঝতাম যে সে খুব ভাগ্যবতী। বিলাল এবার সশব্দে হাসল, বলল, হ্যাঁ, ভাগ্যবতী বলেই তো সারা জীবন আমার মতো খারাপ মানুষের সাথে থাকতে হয়নি। স্নেহা বলল, মানে? বিলাল বলল, রেশমা আর আমার বিয়ে হয়েছিল ভালোবেসে, পালিয়ে বিয়ে করেছিলাম আমরা, কারণ রেশমার মা চাইতো তার খালাতো ভাইয়ের সাথে রেশমার বিয়ে দিতে। অথচ আমি তখনই নিজের পায়ে সেভাবে দাঁড়াইনি, বাড়িতে নিকাহের কথা বলার সাহস হয়নি, তাই বাড়ি ছেড়ে এই শহরে এলাম পালিয়ে। বন্ধু ছিল একজন, সেই বাড়ি ভাড়া আর একটা কাজের ব্যবস্থা করলো। পাশাপাশি বন্ধুর পারিবারিক ব্যবসাতেও যোগদান করলাম। একটা সময় গেছে যখন রাতভর বাড়ি ফিরতাম না, দুদিন তিন দিন পর ফিরতাম। ব্যবসায় বেশ উন্নতি হলো। বন্ধু আমাকে ব্যবসার অর্ধেক দান করলো, বিনিময়ে আমার রেশমাকে আমার কাছ থেকে চেয়ে নিল। আমি শুনে ওকেই মারতে যাচ্ছিলাম। রেশমা আমার হাতটা চেপে ধরে বলল, আমি কাদের ভাইকে ভালোবাসি। আমার পায়ের তলার মাটিটা শক্ত করতে গিয়ে কখন পায়ের তলা থেকে মাটিটাই সরে গেছে তা বুঝতে পারিনি। স্নেহা চুপ করে রইল দেখে বিলাল আবার বলতে শুরু করল, অথচ তখন সাহিলের সবে দু মাস বয়স, কিছুই মাথায় আসছে না কি করব। একদিন কাজ থেকে বাড়ি ফিরে দেখি বাসায় কেউ নেই। সাহিলের নাম ধরে বার কয়েক চেঁচাতে পাশের বাড়ির ভাবি এসে সাহিলকে আমার করে দিয়ে গিয়ে বলল, রেশমা বলল ওর আব্বুর শরীর খারাপ, এক্ষুনি যেতে হবে, ওর চাচার ছেলে এসেছিল ওকে নিতে, আমাকে বলল তুমি এসে সাহিলকে নিয়ে যাবে। আমি ততক্ষণে যা বোঝার বুঝে গেছি। বার কয়েকবার রেশমা আর কাদের দুজনের ফোনে চেষ্টা করলাম, দুজনেরই ফোন বন্ধ। ব্যাস, তারপর চার বছর পেরিয়ে গেছে, আর ফিরেও তাকাইনি। সাহিলের মায়ের অভাব অনুভব করিনি তা বলবো না, তবে রেশমাকে মিস করিনি এটুকু বলতে পারি। তাই আজকের ঘটনাটা নিয়ে নিজের প্রতি অনুশোচনা বোধ নেই, তবে তোমার জন্য খারাপ লাগছে। তোমার স্বামী তোমাকে ভালোবাসে কিনা জানি না, তবে যদি বাসেন আর যদি আমার জন্য ওনার জীবনে সেই একই পরিস্থিতি ঘনিয়ে আসে, তাহলে নিজেকে খুব অপরাধী মনে হবে। স্নেহা দেখল পথ ফুরিয়ে এসেছে, আর কথাও নিজেকে প্রশ্ন করার সাহসও হারিয়েছে আজ। গাড়িটা স্কুলের সামনে থামতেই দরজা খুলে বেরিয়ে গেল। যাবার সময় একবার পিছনে তাকিয়ে দেখল বিলাল চশমার তলে রুমালের কোনায় চোখের জল মুছছে।